ঘুম ভেঙে যায়, স্বপ্ন লেগে থাকে চোখের নোনায়, লাবণ্য কমে আসে রাতের, মুখ ভেসে ওঠে চুমুর স্বাদ তার চোখে মুখে। খানিকক্ষণ ভ্যাবাচাকা খেয়ে জেগে ওঠে সূর্যমুখী ফুল। জিজ্ঞেস করলে বলে অসুখ করেছে। কিসের অসুখ? ফিরিয়ে দিই নোনা জল, ভারী হয়ে আসে ঝিমিয়ে আসা ভুল। পাখিটা খাঁচা শূন্য করে উড়ে যায়। চেয়ে দেখি কোনো মিটিং মিছিল ধর্মঘট হয় না, পাড়ার ক্লাবে জ্বলে না মোমবাতি। ভেজিয়ে দিই দরজা, জানালা গলে আসে পথচারীর গরম শ্বাস। কে মনে রাখে তার ধূসর সুখ? এ ছেলে খেলা আজ নিরালা সফর, রটে যায় নিমিষে যবনিকা টানে ও বিকেলের রোদ্দুর। ঘিঞ্জি শহর বাইপাস ধরে ধীরে ধীরে প্রেমে মিশিয়ে দেয় তার অনাবিল অসুখ। আমি নির্বাক হই, জানি কেউ কেউ মনে রাখে, যারা ভালোবাসে দূর থেকে এ সুহানা সফর।